নমস্কার। কবি রুদ্রনীল রায়চৌধুরীর কবিতা প্রণয়লীলা, কবিতা পাঠ কথাকলি শর্মিষ্ঠা। আচ্ছা পারমিতা, মনে পড়ে একদিন গান্ডীব্য মতে প্রণয় সুতো বেঁধে দিয়েছিলাম তোমার আঁচলে? কোনো এক শরতের শিউলি সকালে তোমার কোলে মাথা রেখে বলেছিলাম বড্ড ভালোবাসি। মনে পড়ে ঈশান কোণে বইছিল পাগলা হাওয়া, ভ্রমরের কণ্ঠে গুনগুন রবে ঝরেছিল প্রণয় সুর। তেমনি করে তোমাকে ভীষণ মনে পড়ে জানো, পূজারি যেমন সন্ধ্যালোকে দীপ জেলে প্রতিমারে আরতি করে। একাকিত্ব কাকে বলে জানো পারমিতা? বুকের মধ্যে আস্তে আস্তে খালি হয়ে যাওয়া, একটু একটু করে মারিয়ে যে সৌভাগ্যের সিঁড়ির ঠিক উপরে তোমার অবস্থান, এই আমি আজও দাঁড়িয়ে আছি সেই সিঁড়ির গোড়াতে, একদম একা। দেখো, অসীম আকাশ একটু বদলায়নি। আসলে আকাশ বদলায় না, বদলে যায় এই আকাশের নিচের মানুষগুলো, অথবা বলতে পারো সময়ই মানুষকে বদলে দেয়। সুতোয় আমার টান পড়েছে পারমিতা, তোমার সাজবাতিটার অন্তরালে আমার থেমে যাওয়া পৃথিবীর পরিমণ্ডলে ঘুরতে এসো একদিন। আমি দিচ্ছি কথা, তোমায় আজই দিনটি হবে ভীষণ রঙিন। বুঝবে সেদিন আমি বাঁধিনি ঘর, তুমি বিহীন। নমস্কার। নমস্কার। কবি রুদ্রনীল রায়চৌধুরীর কবিতা প্রণয়লীলা, কবিতা পাঠ কথাকলি শর্মিষ্ঠা। আচ্ছা পারমিতা, মনে পড়ে একদিন গান্ডীব্য মতে প্রণয় সুতো বেঁধে দিয়েছিলাম তোমার আঁচলে? কোনো এক শরতের শিউলি সকালে তোমার কোলে মাথা রেখে বলেছিলাম বড্ড ভালোবাসি। মনে পড়ে ঈশান কোণে বইছিল পাগলা হাওয়া, ভ্রমরের কণ্ঠে গুনগুন রবে ঝরেছিল প্রণয় সুর। তেমনি করে তোমাকে ভীষণ মনে পড়ে জানো, পূজারি যেমন সন্ধ্যালোকে দীপ জেলে প্রতিমারে আরতি করে। একাকিত্ব কাকে বলে জানো পারমিতা? বুকের মধ্যে আস্তে আস্তে খালি হয়ে যাওয়া, একটু একটু করে মারিয়ে যে সৌভাগ্যের সিঁড়ির ঠিক উপরে তোমার অবস্থান, এই আমি আজও দাঁড়িয়ে আছি সেই সিঁড়ির গোড়াতে, একদম একা। দেখো অসীম।